ভালোবাসি মুখে বলে যে অভিনয়টা তুমি করলে, কেউ একজন তোমার বিপরীত এভাবে অভিনয় করতে করতে তোমাকে ভালোবেসে ফেলুক। তুমি যে আস্থার গলা চেপে ধরে মেরে ফেললে, প্রার্থনা করি তুমি সে আস্থা রেখে জিতে যাও, যেভাবে জিতে যায় মিথ্যের বিপরীত সত্যের অবস্থান। তুমি যে স্বপ্ন দেখা চোখে ধুলো ছেটালে, দোয়া করি তোমার স্বপ্ন দেখা চোখে কেউ এনে দিক এক ঋতুর দেশ, ঋতু বসন্ত। বিশ্বাসের বুকে যে ছুরিটা তুমি মারলে, তোমার বুকে এমন ছুরি না লাগুক। আরজি করি তোমার বুকে শীতে ওমপাক, গরমে হাওয়া। তুমি যে ভরসার জায়গায় বর্ষা এনে দিলে, দরখাস্ত রেখেছি ওপরে আকুল আবেদন, সে যেন তোমার ভরসা শক্ত হাতে যত্নে রাখে। তুমি যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের পবিত্রতায় চুনকালি দিলে, ফরিয়াদ করি কেউ তোমাকে সেই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানে আগলে রাখুক। তুমি যেন ভালো থাকায় ভালোবাসায় বাঁচো। অবশেষে তুমি যে ভালোবাসার অপরাধে আমাকে তুমি সাত আসমান থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নামালে, স্বনির্বন্ধ মিনতি, এই ভালোবাসায় কেউ তোমাকে আসমানের বরকত করে রাখুক। কেউ যেন ভালোবাসায় ভালো থাকার প্রতিযোগিতায় ছুতে না পারে তোমাকে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ও ভালোবাসায় আমরা সকলে ভালো আছি। এই যে দেখো, আমার নিজের জামা কাপড় কিন্তু আমি নিজেই সেলাই করি, সেই জন্য বাজারত যখনই যাই তখনই বেশি বেশি করে জামা কাপড়ের সিট কিনে আনি আর একবারে বানাইলি জামা কাপড়। পুরে বাপু, জামা কাপড় বানানোর যে মজুরি দেখা যাচ্ছে, ওই মজুরির আর অর্ধেক টাকা দিলে একটা থ্রি পিসে হয়ে যায়। সেই জন্য তো আমি বানানোর কাজ শিখে গেছি। আর একটা ব্রিটিশ মানুষ যখন সংসার করে, সেই বোঝে যে কিভাবে সংসারের সাশ্রয় করা যায়। এই দেখো, সাশ্রয়ের কথা কবার যায় একটা কথা মনে হয়ে গেল, সেটা হলো হামাক একজন কইলো আদা তো বটি দেশিলাতে অনেক টাইম লাগে, ওই জন্যে ডিপ ফ্রিজে আদা পলিথিনে করে বান্ধা রাখবেন, তার পরের দিনে বের করে পানির মধ্যে দিয়া হাত দিয়া কসলায় কসলায় চামড়া তুলে লিবেন, তাহলে দেখবেন আদা একবারে ফ্রেশ হয়ে যাবে, কামও আগাবে। অবু ওই ভাবির কথা শোনা সেম একই প্রসেসে আমি তাই ফ্রিজের মধ্যে আদা রাখিছি পলিথিনত করে, পানিত ভিজা থুয়া যখন নরম হয়ে আসলো তখন যখন কসলায় কসলায় চামড়া তুলনু, দেখিচ্ছি একবারে নরম ল্যাদ ল্যাদা হয়ে গেছে আর একেবারে সেরা বেড়া অবস্থা, সব সেন্ট চলে গেছে। সে আমি ওটি দুই কেজি আদা ভিজাসনু, কদিনই কি অবস্থা হসে আমার সে আদা। গাইস, আমি যে শিক্ষাটা পানো এটি থেকে বুঝনু আমি সব কথা সবার মুখ থেকে শোনা সেগুলা করা ঠিক লয়। নিজের বুদ্ধি খেটা যেটা করবেন সেটাই হবে আসল কাম। ভুলও যদি হয় তখন তখন নিজেকে দোষ দিবা পারবেন যে নিজের জন্য এটা হসে যাক। ঠিক যখন অন্যের জন্য এই কামটা হবে তখন নানান টেনশন মাথাতে আসবে, তখন মনে হবে হামাক ঠকানোর জন্য এই বুদ্ধি হামাক দিছে। এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলেই অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।